Good morning.
মামি
আবার এক নতুন ভোর, নতুন সকাল। সবাই সুস্থ সবল থাকো, আমি সুস্থ সবল থাকি, আমরা সবাই ভালো থাকি, আমার ফ্যামিলি, তোমাদের ফ্যামিলি, আমরা সবাই ভালো থাকি।
মামি কি পেতে কি পেতে মামি?
দেখো কেমন দুষ্টুমি করছে। ওর মাকে আমাকে ধরতেই দেবে না, ওর শুধু ওটা ওরই মা, ওর মাকে আমাকে ধরতেই দেবে না, এটা ওর মা, শুধু ওর মা, হ্যাঁ আমার কেউ না, এটা ওর মা, ধরতেই দেবে না।
মামা
দেখো কেমন দুষ্টুমি করছে, দেখেছো? কাকে বলে দুষ্টু, যেটাই জিজ্ঞাসা করব সেটাই বলবে কেন কেন কেন। ওর প্রশ্নের উত্তর দিতে দিতে আমার সারাদিন কেটে যায়। দেখো দেখো কত দুষ্টু হয়েছে। ওর মাকে একটুকু ছুতেই দেবে না, দেখবে ওর মাকে ধরলে কেমন করে, ওই দেখো হাত সরিয়ে দিচ্ছে। এটা বলে ওর মা, এটা বলে আমার মেয়ে না। দেখো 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 অবস্থা দেখো, ওই দেখো দেখো বিড়াল, দেখেছ? ধরতেই দেবে না। ঠিক আছে আমি আমার, দেখেছ জোর যার মুলুক তার। এখন আমার মেয়ে ওর অধিকারে চলে এসেছে, ও আমার মেয়েকে ধরতে দেবে দেখো দেখো
উচ্চ উচ্চ কি করছে দিয়া মামি?
হ্যাঁ বাবু,
উচ্চ উচ্চ কি করছে?
তো তো কি করছে
কি করছো দিয়া?
দেখছো? দুষ্টুটা কত দুষ্টু, দুষ্টুটা কত দুষ্টু হয়েছে।
উচ্চ তুমি তুমি করবে না। মামি মামি মামি
কালকে অনেক রাতে এসেছে না, কত হচ্ছে, অনেক রাতে এসেছে সোনা।
মামি মামি
আমি ঘুমোইনি সোনা, ঘুমোতে দাও।
মামি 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 মামি
চুলগুলো এলেছিল করে দুষ্টু যাকে বলে তেমনটাই দুষ্টুমি করছে, একেবারে পাগলি। আমাকে তো মোটেই পছন্দ করে না, দেখবি আমি আমি ধরলে, ওই দেখো আমি ধ শুধু ধরি, দেখো দেখেছো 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 মাকে পেয়েছে না, যে সেদিন মাকে পাইনি, কবে পঁচিশে ডিসেম্বরে, সেই দিন মাকে পাইনি না, সেই দিন দিয়া দিয়া কত ভালো, দিয়ার সাথে নাচ, দিয়ার সাথে সব করেছি। আজকে দেখো দেখো গুন্ডা মেয়ের অবস্থা।
মামি মামি মামি
করতে নেই, ঘুমো করতে দাও সোনা, তো তুমি সোনা বেবি, তুমি সোনা বেবি।
মামি উচ্চ
হুম, উঠছে।
উঠছি
ঘুমোতে দাও মাকে, ঘুমোতে দাও,
উঠছি, দাঁড়াও।
এখন দুষ্টুমি করবে। দেখো এটা কি গাছ, এই যে অ্যালোভেরা। অ্যালোভেরা গাছে এরকম ফুল হয়, তোমরা কখনো দেখেছো অ্যালোভেরা গাছে এরকম ফুল হয়? এই দেখো ফুল অ্যালোভেরা গাছে। চলো কি বলবো, এখানে ওয়েদার তো দারুণ খারাপ যাকে বলে। গাছে অনেক ফুলও ফুটে আছে জানো। এখন বাজে বিকেল চারটে, আমরা এখন ফল খাচ্ছি। আজকে ফলের মধ্যে রয়েছে পেঁপে। এই দেখো পাশে অলরেডি চা এসেও গিয়েছে। ফল খেতে না খেতেই দেখো চায়ের ব্যাপার, যদিও লাল চা হালকা করে। ও আমাদের ঘরে জাজিম আসছে, ম্যাট্রেস,
ম্যাট্রেস ম্যাট্রেস
আমার সোজা মামা সোজা।
এই পাশটা সাদা। আরে দুপাশেই তো সাদা বাবান,
হ্যাঁ, ওই সাইডটা বলছিলাম কালো বলেছিলাম না, সাইডটা কালো দুশো।
এক পাশ মনে হচ্ছে যেটা অর্ডার দিলাম সেটাই হলো কি।
হুম,
ওইটা ভালো।
উপরের দিক কোনটা?
আচ্ছা
এটা উপরের দিক। ওই বিছানা সব কিছু নামিয়ে দাও, চাদর না সরিয়ে দাও। সমস্যা
ওই দেখো এই বিছানায় যাবে, পুরোনোটা বাদ হবে আর নতুন ঢুকছে। আর তার আগে গুলি গুলি তুতুর তুতুর করে বেড়াচ্ছে।
এটা একেবারে এরকম করছে। দাঁড়াও, বাড়িটা ছড়িয়ে দিই।
দেখো এটা, দেখো শিল্পীটা কি মাম্মা এটা?
এটা তে তে এটা তে
শিল্পী চাদরটাও তুলতে হবে।
ম্যাট্রিটা নেই।
আস্তে আস্তে শুনতে হবে।
সব এটা সেট করা হচ্ছে। দেখো
হ্যাঁ,
দেখো অলরেডি পাতা হয়ে গেল।
করবো এখন টাইম হবে না।
এটা অনেক উঁচু হয়ে গেছে।
ডাকছে, হয়ে গেছে।
আসছি মামলু, কামিং কামিং মামলু।
লাল চা আর বিটিনিয়াতি। ওখানটা ডুনু ডুনু বাজছে, শব্দটা চলে গেল।
না, পরে খাবে আমি। না না, কোথায় গেল?
সবাই ঘিরে এক জায়গায় বসে খাচ্ছি আর পিকনিকে আমাদের আলোচনা হচ্ছে। আমরা রোববারে পিকনিকে যাব, সে বিষয়ে আলোচনা হচ্ছে। পিকনিকে আলগা জায়গায় গিয়ে কী কী রান্না হবে, কেউ বলছে বাড়ি থেকে রান্না করে নিয়ে যাওয়া হবে, কেউ বলছে ওখানে অনলাইনে অর্ডার দেওয়া হবে। এমন একটা পজিশনে যাবো অনলাইনে অর্ডার দিলে পেতে খুব সমস্যা হবে, তার মধ্যে আমার শরীর খারাপ, আমি কিছু খেতে পারবো না, আমাকে নিয়েও সমস্যা আছে। এই জন্যে দেখা যাক ওখানে গিয়ে যদি কিছু একটু রেঁধে বেড়ে খাওয়া যায়, সেটা ভেবেই কিন্তু চেষ্টা করা যাচ্ছে।
মামা
দেখা যাক কি হয়। এখনই তোমাদের বলতে পারবো না, ওখানেই আমি বলতে পারবো যে কি আমরা রান্না করলাম, কি খেলাম, কি করবো। পুরো অন্ধকার হচ্ছে, দেখো মুখটা একদম কালো কুচি কুচি আসছে, যদিও আমি কালো, তার মধ্যে একটু বেশি। চলো রাখো।
মা।
চলো আমরা এখন কোথায় চলে এসেছি বলো তো? ভিলা প্রজেক্ট দেখার জন্যই এখানে চলে এসেছি। এই দেখো এখনও এখানে ভিলার সব কি বলে ভিলা তৈরি হয়নি, জাস্ট নতুন এখানে ল্যান্ড করছে। আমরা সেই জায়গাটাই দেখতে চলে এসেছি। দেখো কি সুন্দর এখানে বাজার বসেছে।
চলো এই যে বাজার নিয়ে নিলাম, এখানে হাট বসে, গুঞ্জুরের হাট নিয়ে নিলাম।
গাইস আজকে blog এখানেই রাখছি, তোমাদের সাথে পরের ব্লগে দেখা হবে।